পাখিটা কোথা থেকে ডাকতেছে বুঝতে পারতেছি না, কি সুন্দর করে ডাকতেছে। মাঝে মাঝে এরকম পরিবেশে আসলে মন ভালো হয়ে যায়। হাঁটতে হাঁটতে চলে আসলাম সুন্দর একটা এটা। এখানে এখানে বোধহয় হাঁস। এত সেরিন একটা জায়গা।
ওগুলো কি সুন্দর হাঁস।
কি সুন্দর করে লাফ দিয়ে গেল। এত সুন্দর জায়গা। ওই যে দেখেন হাঁসগুলো ওখানে রোদ পোহাচ্ছে। You see that? হাঁসগুলো রোদ পোহাইতেছে ওখানে। খুবই সুন্দর, মনে হচ্ছে হাঁসের ফ্যামিলি আর কি ওখানে সব। এত সুন্দর জায়গা মাশাআল্লাহ। পাখির ডাক, ছোট্ট একটা লেকের মতন, সেখানে হাঁস। আর এই যে আমি হাঁটতে বেরিয়েছি সকালবেলা। খুব সুন্দর সুন্দর জায়গায় আসলে না মনটা ভালো হয়ে যায়, তাই না? এটা আরেকটু দেখাই। ও মা, এই দেখো, এই জায়গায় ওইদিকে একটা লেকের সাইড আছে, দেখো হাঁসটা কি সুন্দর। না পানিতে চালান কি হবে, কিন্তু হাঁস দেখো কত স্রোত এখানে। কেন can you see that? ও মা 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 নায়িকা নালা নালা সুপারা না নায়িকা অবস্থা। নাইস রাইট? কি সুন্দর জায়গা মাশাআল্লাহ। ওই যে একটা কথা আছে না, দেখা হয়নি চক্ষু মিলিয়া করলে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। বাড়ির কাছে এত সুন্দর জায়গা, আমরা আজকে সেটা এক্সপ্লোর করলাম। আমরা আজকে সেটা এক্সপ্লোর করলাম। দেখেন খুব সুন্দর জায়গা। অপোজিট সাইড দিয়ে আবার একটা সিঁড়ি আছে, ওই যে দেখেন ওদিক দিয়ে বোধ হয় নামা যায় নিচে। তো আমরা এসেছি অপোজিট সাইড দিয়ে, খুবই ভালো লাগছে।
আকাশটা কত সুন্দর। তুমি কি কাজের জন্য আসছো? আমি তো হাঁটাহাঁটি করার জন্য, মর্নিং ওয়াক করার জন্য, এগুলোর জন্য আসছি। তুমি কি কাজের জন্য আসছো? কাকু ডাকতেছে। ছায়াটা কি সুন্দর পড়ছে, পাখির ডাক। জোস, চলো। ইয়া।
বালি হাঁস, এই যে এটা বালি হাঁস, বালি হাঁস।
হুম হুম। হাবি দেখেন আমার চেয়ে কত, হাবি দেখেন আমার চেয়ে কত দূরে হাঁটতেছে। একসাথে আসি, ও যাইতেছে একা একা। দেখেন গাছ, গাছের নিচে দিয়ে যাচ্ছি আমি। এটা কি জঙ্গল বলা চলে কিনা, ফরেস্ট টাইপ পার্ক যা বলে না। দেখেন গাছটার পাতাগুলো নিচে নেমে আসছে কিরকম। একটা ভয়ঙ্কর গাছের নিচে এসেছি। পাতাগুলো ভয়ঙ্কর গাছ, গাছটা অনেক ভয়ঙ্কর মনে হচ্ছে, সুন্দর, ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলে আর কি। এখান দিয়ে সূর্যটা আসছে না, এদিক দিয়ে বসে সুন্দর হয়। হ্যাঁ, ভিডিও ভিডিও গাছ ও আমি, একটা ভয়ঙ্কর গাছের সাথে আমি, কিছু কিছু এথনিক গ্রুপ তারা কিন্তু বিশ্বাস করে যে গাছের সাথে বিয়ে দেওয়া দোষ কাটানোর জন্য অনেক কিছু, তাই না? তো গাছের এই গাছের কাছে এসে নিজেকে ইয়াং লাগছে, কারণ এই গাছটার বয়স অনেক বেশি। কাজ করতে ভয় লাগছে, অনেক সময় পিঁপড়া থাকে গাছের মধ্যে। আমার খুব ইচ্ছা করছে এখানে হাত দেওয়ার, কিন্তু দেওয়া যাবে না। খুব সুন্দর গাছ, thank you. এখান দিয়ে সূর্যটা আসছে। এই যে গাছ, এই যে গাছের ছায়াটা, এটাই উঠাতে চাইছিলাম আর কি। এই যে ওফ, জোস জোস, এই যে আওয়াজটা, পানি, পানি আর পাখির আওয়াজ যেন এত ভাল লাগে। এই যে আমরা এখন একটা ব্রিজে আছি, মাশাআল্লাহ খুব সুন্দর ওয়েদার, এত ভালো লাগে। আর এই যে আমরা, এই যে দেখেন ব্রিজ, এই যে পিছনে এই যে আকাশটা, ও মা, এই সাইড থেকে তো আরো সুন্দর। পাখি, পানির আওয়াজটা কিন্তু এখান থেকে আসছে। আর এই যে, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, it's a very nice place. চলো এদিকে, এদিকে যাবো একটু, ওইদিকে একটু দেখা যাচ্ছে যে একটু উঁচু একটা জায়গা, আমি জানি না ওখানে গেলে কি পাবো। যাবা? হুম, যাবা ওখানে? বাবা আমাকে একটু ধরে নিয়ে যাও না, ভয় পাই, কিরকম জানি আওয়াজ করে। না ওইখানে ডেড এন্ড মনে হইতেছে, দেখো তো, বাট it's জোস প্লেস। আমি আমি যাবো না, আমি এত হাঁটতে পারবো না, তুমি একটু গিয়ে দেখে আসো। হ্যাঁ তুমি দেখে আসো গিয়ে, তারপরে আমাকে ডাকবা যে যেটার জন্য আসছি সেটা। Yeah, you are in camera. Go ahead.
আজকের মর্নিং ওয়াকটা কেমন লাগলো?
ভালোই লাগলো।
তো এই জায়গায় আমরা আমাদের ভিডিওটা শেষ করব। একটু পরে আমরা গাড়িতে উঠে যাব। সবাই ভালো থাকবেন, জানাবেন। আমাদের মর্নিং ওয়াকের সাথে সাথে আপনাদেরকেও দেখালাম আমরা কত সুন্দর একটা জায়গায় ঘুরলাম আর কি। একটা অ্যাস্থেটিক ফিলিংস হলো। মাঝে মাঝে প্রকৃতিতে যাওয়া ভালো, মন ভালো থাকে। অনেক মানুষ যায়, দেখেন অনেকেই আসছে এখানে। সবাইকে আসলে দেখানো যাবে না, এটা কপিরাইট চলে আসবে। যাই হোক, নেচারটা একটু দেখিয়ে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও মা, তোমার তোমার ক্যামেরাতে তো খুব সুন্দর আসে তাসরুবা।